রমজান মাস উপলক্ষে ইফতারের মার্কেট দেখলাম, ইফতার যেগুলো বিক্রি হচ্ছে এগুলা কিছু অস্বাস্থ্যকর পরিবেশ দেখা গেল। সারাদিন রোজা রাখার পরে মানুষ যদি অস্বাস্থ্যকর খাবার খায় তাহলে একটা স্বাস্থ্যের জন্য একটা ঝুঁকি সৃষ্টি হয়। এই জন্য আমরা বাজারে ইফতারের বাজার দেখলাম, ওখানে দুইটা দোকানকে 10,000 টাকা জরিমানা করা হয়েছে। এরপরে আমরা ডিমের বাজার দেখলাম, মুরগির বাজার দেখলাম, গরুর মাংসের বাজার দেখলাম, মাছের বাজার এবং কাঁচা বাজার যেগুলো আছে সেগুলো, পাশাপাশি যেগুলো মোড়কজাত পণ্যের বাইরে যে পণ্য, খোলা পণ্যগুলো, এগুলোর মূল্য তালিকা দেখলাম সঠিক আছে কিনা। যারা ক্রেতা সাধারণ তারা যেগুলো কিনতেছে আগের দামের সাথে বর্তমান দামের কোনো ফারাক আছে কিনা, বিক্রেতা যারা তাদের চালানের কোনো গরমিল আছে কিনা, এই বিষয়গুলো আমরা দেখলাম যে মোটামুটি বাজারের দ্রব্যমূল্য স্থিতিশীল আছে। দুই একটি পণ্য এটা একটু কিছু ফ্লাকচুয়েট করতেছে, এটা মূলত সাপ্লাই এবং চাহিদার উপর ডিপেন্ড করে অনেক সময়। হ্যাঁ, সতর্ক করা হয়েছে। আমরা মোটামুটি স্থিতিশীল পেয়েছি। তবে আমাদের এই অভিযান আজকে শেষ না, অব্যাহত থাকবে।